সো কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকে নিশ্চয়ই ভালো আছেন। সো আমিও আপনাদের দোয়ায় এখন পর্যন্ত ভালো আছি। সো ভিউয়ার্স, আমার সামনের যে মোটরসাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Yamaha MT 15 Thailand edition. মোটরসাইকেলটির মালিক আমাদের এই খুব ক্লোজ এক ভাই, তার নাম হচ্ছে ফয়সাল মাহমুদ। সো ভাই আমার এখন পাশে দাঁড়ানো আছে। সো ভাইকে আজকে ক্যামেরার সামনে নিয়ে আসছি, আমরা শুনবো সো তিনি এই মোটরসাইকেলটা চালিয়ে কি কি অভিজ্ঞতা অর্জন করেছেন, এই মোটরসাইকেলের পারফরমেন্স সম্পর্কে জানবো, ভালো দিক এবং মন্দ দিক সম্পর্কে জানবো। সো ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? জি। সো ফয়সাল ভাই, আপনার মোটরসাইকেলটা আপনি মোট কত কিলোমিটার চালিয়েছেন?
মোট চালিয়েছি ভাই প্রায় 10,500 কিলো,
10,500 কিলো। আর আপনার এটা যে কিনেছেন কত বছর হলো?
এটা 1.5 বছর।
1.5 বছরে 10,500 কিলো। আচ্ছা, ভালোই চালিয়েছেন। সো আমাদেরকে প্রথমে বলেন যে এটার ইঞ্জিন এবং সাউন্ডের সম্পর্কে কি এক্সপিরিয়েন্স হলো আপনার?
আলহামদুলিল্লাহ ইঞ্জিন তো মাশাআল্লাহ অনেক পাওয়ারফুল ইঞ্জিন, ইঞ্জিন নিয়ে কোনো কমপ্লেন নেই। আর এটার ইঞ্জিনটা হচ্ছে আপনার R15 V3-র ইঞ্জিন, যে কারণে ওইটার যে পাওয়ারটা, মানে রেডি পিক আপটা, যেটা রেডি পিক আপটা মাশাআল্লাহ অনেক ভালো, মানে রেডি পিক আপের দিক থেকে কোনো মানে ত্রুটি নেই এই বাইকে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর হাই এন্ডে গিয়ে আমি স্যাটিসফাইড। হাই এন্ডে অ্যাজ এ মানে এটা তো আপনার আমার মূল পারপাসটা হচ্ছে আমি সিটিতে ব্যবহার করি এবং ট্যুর দিই, তো সেই হিসাব করলে আমি স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, স্যাটিসফাই, স্যাটিসফাই।
হ্যাঁ, ইঞ্জিন পারফরমেন্স আমি স্যাটিসফাইড।
আর এছাড়া সাউন্ড ফেটে যাওয়া, কিছুক্ষণ চালালে বা বেশিক্ষণ চালালে এই ধরনের কোনো ইস্যু
না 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 না, কখনো কখনো ফেস করিনি এরকম, না কখনো না।
ফেস করেনি? আচ্ছা। সো এরপরে আসেন যে এটার যে বিল্ড কোয়ালিটি, সো এটা বিল্ড কোয়ালিটি নিয়ে আপনার কি এক্সপিরিয়েন্স হলো?
মাশাআল্লাহ বিল্ড কোয়ালিটিও আমি স্যাটিসফাইড ভাই।
আচ্ছা
মানে বিল্ড কোয়ালিটি নিয়ে আমি যদি অনেস্টলি বলি, আমি আমার কিছু ভাই ব্রাদার আছে যারা ইন্ডিয়ানটা চালায়, তাদেরটার সাথে আমি আমারটা কম্পেয়ার করেছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ইন্ডিয়ানটার তুলনায় এই থাই অথবা ইন্দোর যে বিল্ড কোয়ালিটি এটা অনেক আপ, অনেক আপ।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি খেয়াল করেছি যদি ভাঙাচোরা দিয়ে যাই, গাড়ির মাঠগার্ড বা গাড়ির যে কিটগুলো থাকে এগুলো খুলে যায় ইন্ডিয়ানগুলোতে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তাদের কাছ থেকে আমি শুনেছি যে কোনো বড় উঁচু স্পিড ব্রেকার দিয়ে গেলে দেখা যায় যে কিটটা খুলে গেছে আওয়াজ হয়ে, কিটটা পরে তারা নেমে আবার চাপ দিয়ে কিটটা লাগায়, কিন্তু আমি কখনো এটা ফেস করিনি, যে কারণে আমি বলবো যে না, বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
হুম আচ্ছা আচ্ছা। টপ স্পিড কেমন পেয়েছেন, কখনো ট্রাই করেছেন?
হ্যাঁ, টপ স্পিড ট্রাই করেছি, আমারটাতে আফটার মার্কেট এক্সস্ট লাগানো।
আচ্ছা,
তো যখন এক্সস্ট ছিল না, যখন এটার মানে স্টক এক্সস্ট ছিল, ওটা দিয়ে আমি মাওয়া হাইওয়েতে 142 পেয়েছিলাম।
স্টক ছিল। আচ্ছা,
আর আফটার মার্কেট এক্সস্ট লাগানোর পর 146 পেয়েছি, আবার ওইটাও মাওয়া হাইওয়েতেই।
মাও হাইওয়েতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সো এরপরে আসেন যে আমরা তো কিছু মোটরসাইকেলের ক্ষেত্রে ভাইব্রেশন জনিত একটা কমপ্লেন শুনি, তো আপনার এটাতে কি আপনি ভাইব্রেশন জনিত কোনো সমস্যা ফেস করেছেন?
হুম হুম নেভার, কখনো না, না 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 না, কখনো না।
আচ্ছা, কখনোই না, কোনো গিয়ারে? আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এরপরে আসেন আপনার হচ্ছে ব্রেকিং। আপনার সামনে হচ্ছে ডিস্ক ব্রেক এবং পেছনে হচ্ছে ডিস্ক ব্রেক, এটার মধ্যে কোনো এবিএস নেই।
জি জি।
সো এটার ব্রেকিংটা কেমন পেলেন? ভেজা রাস্তা, শুকনো রাস্তা, ভালো রাস্তা, খারাপ রাস্তা?
ব্রেকিংটা নিয়ে এখানে কিছুটা অবজেকশন আছে।
আচ্ছা,
ব্রেকিংটা হচ্ছে, যদি আপনি যেটা বললাম যে ইন্ডিয়ানটার বিল্ড কোয়ালিটি এবং এটার বিল্ড কোয়ালিটি, আমি এটাকে আগিয়ে রাখবো। কিন্তু যদি কম্প্যারিজন আসে এটার সাথে ইন্ডিয়ানটার ব্রেকিং কোয়ালিটি নিয়ে, আমি ডেফিনেটলি ইন্ডিয়ানটাকে আগিয়ে রাখবো। এটার ব্রেকিংটা যে খারাপ তা না, এটার ব্রেকিংটা ভালো, কিন্তু ওয়েনেভার আমি ওয়েট সারফেসে যাই বা বালুর মধ্যে যাই, আমি যদি ধরেন আমার বাইক যদি 60 আপ থাকে, তখন যদি আমাকে ইমার্জেন্সি ব্রেক করতে হয়, আমি যদি পায়ের ব্রেক হাতের ব্রেক দোনোটা ধরি, তারপরেও দেখা যায় আমার পিছে চাকা স্কিড করে।
হুম, আচ্ছা।
মানে একটা সার্টেন পিরিয়ডে এসে ব্রেকটা
আপনার তো হচ্ছে আবার আইআরসি টায়ার।
আইআরসি টায়ার, যেই কারণে দেখা যাচ্ছে যদি আমার টায়ারটা যদি আইআরসি না হয়ে আমার ধরেন পিরেলি বা মিশেলিন বা যদি এমআরএফও যদি হতো, এমআরএফ এর ম্যাসেটারও যদি হতো, তাহলে হ্যাঁ আরও স্মুথ হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে দেখা গেছে ব্রেকটা আরো ভালো। আচ্ছা,
আইআরসির গ্রিপ কিন্তু এমনি খুব খারাপ।
জি, মানে আমাদের দেশের রাস্তার জন্য খারাপ,
আপনি নর্মাল যে হ্যাঁ অন রোডের জন্য খুব খারাপ। আইআরসিটা মূলত তারা মনে হয় ট্র্যাকে ব্যবহার করে, যেই কারণে।
ট্র্যাকে ব্যবহার করে। হ্যাঁ,
আর আমাদের দেশের রাস্তা কিন্তু ট্র্যাকের রাস্তা না, রাস্তায় সুরকি থাকবে, পাথর থাকবে, বালু থাকবে।
রাস্তা, এটা রাস্তা না। জি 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 জি,
তো যেই কারণে হতে পারে টায়ারের কারণে হয়তো আমি ব্রেকিংয়ে স্যাটিসফাইড না বলবো।
স্যাটিসফাই হতে পারেন,
মানে আমি ঠিক আছে, যদি আপনি 100-তে বলেন 100-তে 80 দিব।
80 দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এরপরে আসেন আমাদেরকে বলেন যে আপনার এটার যে হেডলাইট, ট্রেল লাইট এবং ইন্ডিকেটর লাইট, এই বিষয়গুলো আপনার কাছে কেমন কি লাগলো, কি এক্সপিরিয়েন্স হলো?
আমার যে ইন্ডিকেটর লাইট এবং টেল লাইট সেটা নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। ইভেন হেডলাইটে সিটিতে কোনো কমপ্লেন নাই, সিটিতে I am okay headlight নিয়ে।
হুম hmm,
কিন্তু যখনই ট্যুরে যাই, হাইওয়েতে যখন যাই, তখন আমি হেডলাইটের আলো স্বল্পতাটা আমি ফিল করি, যে আলোটা হাইওয়ের জন্য মানে সেরকম উপযোগী না, মানে এটা তুলনায় কম।
হাইওয়েতে যান, হ্যাঁ, আচ্ছা, উপযোগী না। আচ্ছা আচ্ছা
তো যে কারণে আমি দুটা ফগ লাইট লাগাতে বাধ্য হয়েছি পরে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সিটি রাইডের জন্য হেডলাইটের আলো আমি বলবো মাশাআল্লাহ ভালো, হ্যাঁ যথেষ্ট।
যথেষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যে টেল ল্যাম্প এবং ইন্ডিকেটর ল্যাম্প,
না, এটা নিয়েও আমার কোনো ভিজিবিলিটি ভালো, এটাও ভালো মাশাআল্লাহ।
ভিজিবিলিটি ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এরপরে আসেন আমাদেরকে আপনার এটা মাইলেজ সম্পর্কে কিছু বলেন।
এটার মাইলেজ নিয়ে ভাই এটা আসলে কিছুটা ইয়া আছে, কারণ আমারটা যেহেতু আমি বলেছি যে আমার আফটার মার্কেট এক্সস্ট লাগানো, যখন আমি আফটার মার্কেট এক্সস্ট লাগিয়েছি প্রায় 500 কিলো মতো মনে হয় চালিয়েছি, 500 বা 1000 কিলোর মতন চালিয়েছি আমি আফটার মার্কেট এক্সজস্ট দিয়ে।
হুম হুম, হুম হুম
তার আগে আমি যখন স্টক এক্সজস্ট ছিল তখন আমি মাইলেজ পেতাম 40, 40, 40, সিটির ভিতরে আমি 40 পেয়ে যেতাম মানে।
আচ্ছা। হুম
এবং এটা কিন্তু মিটারে এটা শো করে যে কত মাইলেজ পাওয়া যাচ্ছে এবং এটা একদম অ্যাকুরেট।
হুম হুম অ্যাকুরেট, হ্যাঁ।
তো এটাতে আমি স্যাটিসফাইড ছিলাম।
আচ্ছা।
তারপরে যখন আমি আফটার মার্কেট এক্সজস্ট লাগালাম, তো এখন সিটির ভিতরে আমি 37, অ্যারাউন্ড 37 পাই।
হুম আচ্ছা।
মানে ওই আগের যেটা ছিল 40-র মতন পাওয়াটা, ওটা এখন একটু কমে গিয়েছে as because of after market exhaust.
হুম একটু কমে গেছে আর কি। আচ্ছা, after market exhaust. আচ্ছা, এরপরে আসেন আপনার যে টায়ার, আপনার সামনে হচ্ছে 110 সেকশনের টায়ার এবং পেছনে হচ্ছে 140 সেকশনের টায়ার, এবং এই দুটোই হচ্ছে আইআরসি টায়ার।
140, জি, IRC tyre.
So এই টায়ারগুলি সম্পর্কে আপনার মতামত কি?
টায়ার আমি বলবো বাংলাদেশের রোড কন্ডিশনের জন্য আইআরসি not fit, বাংলাদেশের রোড কন্ডিশনের জন্য ফিট না।
আচ্ছা।
কিন্তু তারপরেও আমি 10,000 কিলো চালাই ফেলছি এই টায়ার দিয়েই।
হুম হুম
মানে যদি খুব বেশি প্রবলেম ফেস করি সেটা হয়তো বালুর মধ্যে বা অনেক বেশি ভিজা সারফেসে এটা ফেস করেছি প্রবলেম।
হুম হুম
আদারওয়াইজ আমার মানে মনে হয় না যে আমি তেমন খারাপ বলবো, আইআরসি টায়ার খারাপ না, টায়ার ভালো, কিন্তু রোড কন্ডিশন বিবেচনা করলে বাংলাদেশের জন্য আইআরসি না।
না, টায়ার ভালো, জি। হুম আইআরসি না, আচ্ছা।
এবং এই বাইকের সাথে এই টায়ার দিয়ে আমি যেহেতু 10,000 কিলো পার করতে পেরেছি, আমি বলবো not bad.
হুম Not bad. আচ্ছা, সো এরপরে আসেন আপনার যে হ্যান্ডেল এবং সিটিং পজিশন পিলিয়ন সহকারে, সো এগুলির এক্সপিরিয়েন্স কি হলো আপনার?
জি, এটার এক্সপিরিয়েন্সটা আমার সিটিং পজিশন নিয়ে আমি অনেক সন্তুষ্ট।
আচ্ছা।
আর এটার যে হ্যান্ডেল এবং কন্ট্রোলিং যেটা, এটা আপরাইট পজিশন হওয়ার কারণে বসে এবং হ্যান্ডেলটা ধরে যখন বাইকটা আমি চালাই, সেটা অন রোডই হোক বা অফ রোডই হোক, ভাঙা রাস্তা হোক বা স্পিড ব্রেকার উপর হোক, আমি কখনো কোমরে বা কবজিতে কোনো প্রেশার ফিল করিনি।
হুম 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 হুম
এবং দেখা গেছে যখন লং রাইড করা হয়, ট্যুরে যখন যাওয়া হয়, তখন টানা 4-5 ঘন্টাও রাইড করা হয় ব্রেক দিয়ে দিয়ে, তো তখনও আমি কোনো পেইন ফিল করিনি।
হুম আচ্ছা,
কিন্তু আমার অবজেকশন হচ্ছে পিলিয়ন সিট নিয়ে।
পিলিয়ন সিট, হ্যাঁ।
পিলিয়ন সিট নিয়ে এটা পিলিয়ন যে একেবারে বসতে পারবে না তা না, বসতে পারবে, কিন্তু যদি একটু হেলদি হয় তাহলে বসাটা একটু কষ্ট হয়ে যায়।
হুম হুম তাহলেই কষ্ট। আচ্ছা আচ্ছা। সো এরপরে আমাদেরকে বলেন আপনার সিটি এবং হাইওয়ে রাইডের কিছু এক্সপিরিয়েন্স।
যেটা বললাম ভাইজান, যে সিটি রাইডে এটার যেই পারফরমেন্স সেটা মানে তুলনার বাহিরে। কারণ সিটিতে আমরা যে ধরনের জ্যাম ফেস করি, রাস্তাঘাটে জ্যামের ভিতর সরু রাস্তা বা
সরু রাস্তা, কোনো যানবাহনের পাশ দিয়ে যাওয়া, অল্প জায়গা দিয়ে।
পাশ দিয়ে যাওয়া, এটা দেখা যায় এটা সেক্ষেত্রে খুব, যেহেতু গাড়িটার আপনার সাইজের গাড়িটা কিছুটা ছোট অন্যান্য গাড়ির তুলনায়। আপনি যদি কম্পেয়ার করেন RTR থেকে, বা যদি এটার সাথেরই যদি আপনি চিন্তা করেন V3-র সাথে যদি এটা কম্পেয়ার করি, আমি বলবো V3 যেই জায়গাটা থেকে বের হতে কিছুটা হলেও বেগ পাবে, এটা সেই বেগটা পাবে না। এটা ইজিলি দুটা বাসের মাঝখান দিয়ে বা দুটা রিক্সার মাঝখান দিয়ে ইজিলি কেটে বের হয়ে যেতে পারে, এটা আমি দেখেছি।
আচ্ছা,
তো সিটি রাইডে বলবো যে জ্যামের মধ্যে এটা আমাকে ভালো সাপোর্ট দিচ্ছে।
সাপোর্ট দেয়,
আর হাইওয়েতে যেটা বললাম, হাইওয়েতে লং রাইডের ক্ষেত্রে আমি আমার সাথে অনেক ভাই ব্রাদার যারা যায় তাদের আমি মানে দেখা যায় কিটেড বাইক যেগুলো V3 বা CBR আমি চালিয়েছি, এই বাইক থেকে যখন আমি ওই বাইকে যাই তখন আমার কাছে আনইজি ফিল হয় লং রাইডের ক্ষেত্রে। কিছুক্ষণ চালানোর পরে আমার মনে হয় যে আমার কবজি ব্যথা করতেছে। এটা হতে পারে আমার ক্ষেত্রে যে আমি ইউজ টু না, সেজন্য হতে পারে।
অনভ্যস্ততা,
কিন্তু লং রাইডের জন্যও, সিটির বাইরে রাইডের জন্যও এটা পারফেক্ট, আমার কাছে পারফেক্ট মনে হয়।
পারফেক্ট। আচ্ছা, সো আপনার এটার যে চেসিসটা সেটা তো হচ্ছে ডেল্টা বক্স।
জি
আচ্ছা, তো আপনার চেসিসটা এটা কেমন মজবুত মনে হয়েছে?
মাশাআল্লাহ, আমার কাছে এটার চেসিস অনেক ভালো মনে হয়েছে, কারণ আমার বাইকিংয়ের যে কনফিডেন্সটা আমি মূলত পাই অ্যাজ because of এটার ফাউন্ডেশন, এটার চেসিসটার কারণে। তো এটার চেসিসটা স্ট্রং হওয়ার কারণে। আর এই বাইকের চেসিসটার জিওমেট্রি কিন্তু আমি যদি চিন্তা করি ইন্ডিয়ানটার জিওমেট্রি থেকে ডিফারেন্ট, অ্যাজ because chassis এবং সুইং আর্ম। সুইং আর্মটা ইন্ডিয়ানটার যেই সুইং আর্ম, সেইটার সুইং আর্মটা হচ্ছে নর্মাল সুইং আর্ম, আর এটার সুইং আর্মটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম, যে কারণে এইটার চেসিসের সাথে সুইং আর্মের ব্যালেন্সটা অন্যরকম। এবং সেই কারণে আপনি এটা চালানোর পরে, আমি যখন চালিয়েছি ইন্ডিয়ানটা এবং এটা, আমার কাছে কনফিডেন্সটাই মনে হয়েছে অন্যরকম।
আচ্ছা, বা এরপরে আসি আপনার যে সাসপেনশন ফিডব্যাক। সো আপনার হচ্ছে সামনে ইউএসডি ফর্ক সাসপেনশন এবং পেছনে হচ্ছে মনোশক সাসপেনশন।
জি মনসব,
সো এগুলোর ফিডব্যাক কি পেলেন এই 10,000 কিলোতে?
এই 10,000 কিলোতে আমি অনেস্টলি যদি বলি, আমার এটা নিয়ে সিটি রাইডে কখনো কোনো প্রবলেম আমি ফেস করিনি।
হুম
সিটি রাইডে কোনো প্রবলেম ফেস করিনি, অ্যাজ because city রাইডে আমাদের মোস্ট অফ the time রাস্তাগুলো খুব স্মুথ হয়, প্লেন হয়। ঠিক আছে, হঠাৎ দেখা যায় যে এলাকার গলির ভিতর স্পিড ব্রেকার থাকলে হয়তো না জানা না পরিচিত স্পিড ব্রেকার ফেস করলে তখন দেখা যায় একটু প্রবলেম ফেস করি অ্যাজ because USD.
হুম হুম
কিন্তু যখন হাইওয়েতে যাই, হাইওয়েতে আমাদের এই কুমিল্লা চিটাগাং হাইওয়েতে অনেক জায়গায় দেখা যায় যে উঁচু নিচু, মানে আপনি বলতে পারবেন না বা গেস করতে পারবেন না কোন জায়গাতে পিচ দিছে, তারা পিচটা উঁচু হয়ে রয়েছে, এটা বলা যায় না, হ্যাঁ ভাঙাচোরা থাকে।
হুম একটু ভাঙাচোরা আছে। হুম
তখন আমি প্রবলেম ফেস করি, কারণ গাড়িটা যখন হাই স্পিডে কোনো একটা গর্তের মধ্যে পড়ে বা উঁচু জায়গা ফেস করে, তখন এটা কিন্তু একটা সেই কি অবস্থায় চলে যায়।
হুম হুম
তো ওভারঅল আমি যদি বলি যে মনোশক সাসপেনশন আর ইউএসডি সাসপেনশন সহ থাই গাড়ির সাথে কম্পেয়ার করে যদি ইন্ডিয়ানটা, আমি ইন্ডিয়ানটাকে আগিয়ে রাখবো, এটাকে না।
আচ্ছা, ওইটা তো টেলিস্কোপিক সাসপেনশন সামনে।
হ্যাঁ, ওটাকে আমি আগিয়ে রাখবো, কারণ ওটা আপনার যে কোনো রাস্তাতে সেটা আপনাকে ভালো সাপোর্ট দিতে পারবে।
আচ্ছা, সাপোর্ট দিতে পারে। আচ্ছা, সো এরপরে আসেন আপনার যে ডিজাইন অ্যান্ড কালার কোয়ালিটি।
জি
আপনার তো এটা 1.5 বছরের মতো হয়ে গেল, 10,500 কিলোমিটার চালিয়েছেন।
জি জি।
সো এতদিনে আপনার এটার কি এক্সপিরিয়েন্স হলো?
ডিজাইন তো ভাইজান এটা সন্তুষ্ট হয়েই কিনেছি। ডিজাইনটা আমার অনেক পছন্দের ডিজাইন এবং এটার যে কালারের ফিনিশিং, মাশাআল্লাহ কালারের ফিনিশিংও ওদের অনেক ভালো। আমি মানে এখন পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাইনি, আমার নিজের কাছেও নাই।
আচ্ছা, সো এরপরে আসেন আপনার যে স্পিডোমিটার, আপনার তো হচ্ছে 100% ডিজিটাল স্পিডোমিটার।
ডিজিটাল, জি।
সো এই ডিজিটাল স্পিডোমিটার এটার সম্পর্কে আপনার কি এক্সপিরিয়েন্স বা কি বলার আছে?
এটার স্পিডোমিটারটা এতটাই ভিজিবিলিটি এতটাই ক্লিয়ার যে এটাতে আপনি আপনার মাইলেজ পাচ্ছেন, আপনি টাইম দেখতে পাচ্ছেন, আপনার কয়েকটা ট্রিপ আপনি সেট করতে পারবেন। এবং এটা মানে যদি আপনার আরপিএমটা যখন আপনার 7-এর উপর উঠে তখন একটা ওদের একটা ব্লিঙ্কিং লাইট আছে যেটা আপনাকে ব্লিঙ্ক করে আপনাকে সচেতন করে দিবে যে আরপিএমটা উপরে উঠতেছে। তো সব দিক দিয়ে মনে করি আমি স্পিডোমিটার নিয়ে আমি অনেক স্যাটিসফাইড।
আচ্ছা, সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা ফয়সাল ভাইয়ের কাছ থেকে শুনলাম হচ্ছে এটার পারফরমেন্স সম্পর্কে। এবার আমরা সরাসরি চলে যাব কিছু ভালো এবং মন্দ দিক জানার জন্য। সো ফয়সাল ভাই, আপনি এটার কি কি ভালো দিক পেয়েছেন?
প্রথম ভালো দিক বলবো ভাই, গাড়িটা খুব কম্প্যাক্ট হওয়ার কারণে এটা টার্নিং রেডিয়াসটা অনেক কম লাগে অন্যান্য গাড়ির তুলনায় আমি মনে করি।
আচ্ছা আচ্ছা,
এবং আমি মনে করব অন্যান্য যারা MT-15 চালিয়েছেন তাদেরও আমার সাথে একমত পোষণ করবেন যে এটা টার্নিং রেডিয়াসটা এতটাই কম যে খুবই অল্প জায়গাতে আপনি গাড়িটা ঘোরাতে পারবেন।
স্পেশালি আমাদের সিটির জন্য এটা খুব ভালো।
সিটির জন্য খুবই ভালো।
আচ্ছা,
সেকেন্ড পয়েন্টটা বলবো আমি, এটার সিটিং পজিশনটা আপরাইট হওয়ার কারণে এবং পাইপ হ্যান্ডেল হওয়ার কারণে যারা সিটিতে রাইড করে এবং যারা ট্যুর লাভার তাদের জন্য এটা একটা পারফেক্ট বাইক। কারণ আপনি যখন আপরাইট পজিশনে একটা পাইপ হ্যান্ডেল নিয়ে যখন আপনি বাইকটা অনেকক্ষণ চালাবেন, প্রায় ঘন্টা চারেক চালাবেন, তখন আপনার বডিতে কোনো পেইন ফিল করবে না তারা। এবং এটা চালিয়ে যে কোনো রকমের মানে অস্বস্তি ফিল করা বা কোনো রকমের যে কনফিডেন্স লেভেলটা যেটা ডাউন হবে না, এটা হবে না, এটা ভালো থাকবে।
আনইজি ফিল করা, কম ফিল করা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর থার্ড পয়েন্ট বলবো, এটার বিল্ড কোয়ালিটি, এটার আপনার সুইং আর্ম এবং এটার যে চেসিস, ডেল্টা বক্স চেসিস, এটা আপনার কনফিডেন্সটা আরও রাইজ করবে। কারণ আপনি বাইকটা যখন কোনো ভাঙাচোরা রাস্তায় যাবেন, এটার পিছনের সুইং আর্মটা আপনার অ্যালুমিনিয়াম সুইং আর্ম হওয়ার কারণে আপনাকে এটা সেরকম ফিডব্যাক দিবে।
হুম হুম,
এবং আর এটার কালারটা এবং লুকটা আমি ফোর্থ বলবো যে এটা আমার কাছে এটার প্লাস পয়েন্ট মনে হয়, কারণ এই থাই গাড়ির যেই কালার কম্বিনেশনগুলো যেগুলো মার্কেটে এসেছে, আমি যদি ইন্ডিয়ান এমটির সাথে যদি কম্পেয়ার করি তখন আমি ডেফিনেটলি এটাকে আমি আগিয়ে রাখবো কালারটা।
হুম হুম আচ্ছা।
আর বিল্ড কোয়ালিটি ইন্ডিয়ানটা থেকে এটার বিল্ড কোয়ালিটি আমার কাছে বেটার মনে হয়। আর এটার আরেকটা ভালো দিক হচ্ছে এটা মাইলেজটা। সিটিতে আমি এটাতে 40 পেয়েছি এবং যদি আমি লং রাইডে হাইওয়েতে যদি যাই, হাইওয়েতে মানে অনায়াসে 42 পাওয়া যায়। 42-র অ্যাবভই পেয়েছি আমি, কিন্তু আমি কমিয়ে বললাম 42 পেয়েছি, অনেকে 45ও পায়।
সো ভিউয়ার্স, তাহলে আমরা এবারে ফয়সাল ভাইয়ের কাছ থেকে শুনবো কিছু খারাপ দিক, দেখি উনি কি কি খারাপ দিক পেয়েছেন এই 10,500 কিলোমিটারের মধ্যে। সো ফয়সাল ভাই, আপনার কাছে প্রথম খারাপ দিক কি মনে হলো?
আমার কাছে প্রথম খারাপ দিক বলবো এই বাইকের পিলিয়ন।
আচ্ছা,
এই বাইকে যদি আপনি একটু হেলদি পিলিয়ন নিয়ে রাইড করতে চান, সেক্ষেত্রে আপনার পিলিয়নের কমফোর্টনেসটা থাকবে না। পিলিয়ন যদি মানে হেলদি না হয়, যদি ওভার হেলদি যদি না হয়, তাহলে পিলিয়নের বসার ক্ষেত্রে বা রাইড করার ক্ষেত্রে কোনো মানে ডিসকমফোর্ট হবে না।
মানে ওভার হেলদি যদি হয়। আচ্ছা।
আর এটার পিলিয়নের কথাটা যেহেতু বললাম, সাথে সাথে বলে দিই তারা ফেস করবে অ্যাজ because পিলিয়নের জন্য কোনো গ্র্যাব রেল নেই।
হুম
কোনো গ্র্যাব রেল না থাকায় এটা এমটি ইন্ডিয়ান বা এমটি থাই বা ইন্দো what ever হোক, পিলিয়ন কখনোই বসে শান্তি পাবে না।
হুম
এটার সেকেন্ড যে ইস্যুটা আমি ফেস করেছি, এটা টায়ারটা।
হুম
এটা তারা টায়ার দিয়েছে on road tyre, IRC tyre, যেটা ট্র্যাকের টায়ার।
IRC tyre. হুম হুম
বাংলাদেশের রোড কন্ডিশন এবং রোড সারফেস হিসাব করলে আইআরসিটা পারফেক্ট না।
হুম
আইআরসি টায়ারে আমি অনেক প্রবলেম ফেস করেছি, আমি সিটিতে না, আমি সিটির বাইরে ফেস করেছি।
হুম
দেখা গেছে মাটি রাস্তা বা ওয়েট সারফেসে বা বালু এরকম সারফেসে দেখা গেছে এটা একটা সার্টেন পিরিয়ডে হাই স্পিডে হার্ড ব্রেক করলে এটা স্কিড করে।
হুম
তো এটা আরেকটা ব্যাড পয়েন্ট বলবো।
হুম
আর এটা আমি যদি বলতে হয় সাসপেনশনটা, এটা আরেকটা ব্যাড পয়েন্ট।
ফ্রন্ট সাসপেনশন।
হ্যাঁ, ফ্রন্ট সাসপেনশনটা ইউএসডিটা যেটা, কারণ ইউএসডি সাসপেনশন হচ্ছে আপনার অন রোডের ক্ষেত্রে আমি এটাকে প্রিফার করব।
জি। হুম
অন রোড বলতে যেটা স্মুথ রোড, যেটা একদম সমান, হ্যাঁ মসৃণ সমান রোড।
হুম একদম মসৃণ। হুম
আপনি যখন ভাঙাচোরা রোডে এটা চালাবেন তখন আপনার নিজের কাছে মনে হবে যে না এটা বাম্পি।
হুম মানে ঝাঁকুনিটা খুব বেশি ধরে।
তো এটাকে আমি থার্ড ব্যাড। জি জি। এটার আরেকটা খারাপ দিক আমি যেটা ফেস করেছি, এটা না বললেই না, এটার ব্রেকিংটা। তারা এই থাই ইন্দো গাড়িতে তারা যেটা করেছে, তারা শুধু ডিস্ক ব্রেক ব্যবহার করেছে, যেটা নর্মাল ডিস্ক ব্রেক।
হুম
সেক্ষেত্রে ব্রেকিংয়ের ক্ষেত্রে কিছুটা কনফিডেন্স লো হয় আপনার ওয়েট সারফেসে বা মাটি সারফেসে বা বালুতে দেখা যায়।
অন্যদিকে যদি আপনি ইন্ডিয়ানটা দেখেন, ইন্ডিয়ানটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস হওয়ার কারণে আপনার ওয়েট সার্ভিসে কিন্তু কনফিডেন্সটা লেভেল অনেক বেড়ে যায়, যেটার তারা এই অ্যাডভান্স যে টেকনোলজিটা এটা তারা এখানে ইউজ করে নাই। এটা একটা ব্যাড।
হয়তো বা এমনও হতে পারে যে আপনার তো আইআরসি টায়ার, আপনি হয়তো বা যদি এমআরএফ বা পিরেলি ইউজ করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ব্রেকটা হয়তো বা আরও বেটার হতে পারে।
হ্যাঁ, এটা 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 হয়তো হতে পারে, হ্যাঁ এটা হয়তো হতে পারে যে টায়ারের কারণে হয়তো আমি ফিডব্যাকটা সেরকম পাচ্ছি না ব্রেকের, এটা হতে পারে।
আচ্ছা, পাচ্ছেন না। আচ্ছা,
আর এটার আরেকটা খারাপ দিক যেটা বলবো সেটা হচ্ছে এটার হেডলাইটের আলোর স্বল্পতা হাইওয়েতে।
হাইওয়েতে। আচ্ছা,
আমি সিটি রাইডে এটার আলোর ব্যাপারে আমি কখনোই কোনো অবজেকশন দিব না।
হুম
সিটি রাইডে এটার যে হেডলাইটের আলো সেটা এনাফ, কারণ আমাদের সিটিতে লাইট থাকে, সিটিতে আমরা যেখানেই যাই আলোর স্বল্পতা আমরা সেভাবে ফেস করি না।
হুম ল্যাম্প পোস্ট থাকে।
হ্যাঁ, কিন্তু হাইওয়েতে দেখা যায়, হাইওয়েতে মোস্ট অফ the time দেখা যায় অন্ধকারের মধ্যে আমরা রাইড করতেছি, সেক্ষেত্রে এটার যে আলোটা, যদিও এটা প্রজেকশন লাইট, তারপরেও এটা আমার কাছে কম ফিল হয়েছে, যে কারণে আমি এটাতে আলাদা ফগ লাইট ইনস্টল করে নিয়েছি, যেটা মানে সবাইকে দেখেছি যারা চালায় হাইওয়েতে তারা ফগ লাইট ইনস্টল করে চালায়। এটা আর একটা ব্যাড সাইড বলবো আমি।
সো ভিউয়ার্স, এই ছিল Yamaha MT 15 Thailand edition নিয়ে একটা ইউজার রিভিউ। সো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো পরবর্তীতে আপনাদের সামনে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।